নিরঞ্জননগর বিদ্যাপীঠের পক্ষ থেকে আয়োজন করা হলো বৃক্ষরোপণ কর্মসূচি। উপস্থিত পৌরপিতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের অন্তর্গত নিরঞ্জননগর বিদ্যাপীঠের পক্ষ থেকে আয়োজন করা হলো বৃক্ষরোপণ কর্মসূচি। বিদ্যালয়ের পড়ুয়াদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার জানান,
আমাদের ব্যারাকপুরে নিরঞ্জন বিদ্যাপীঠ অত্যন্ত ঐতিহ্যশালী একটি স্কুল। প্রাক্তন মন্ত্রী নিরঞ্জনবাবুর নামাঙ্কিত এই স্কুল। এই স্কুলের পড়ুয়ারা, শিক্ষক শিক্ষিকারা এবং এখানকার স্থানীয় বাসিন্দারা মিলে অরণ্য সপ্তাহ পালন করলো। ছোট ছোট শিশুরা গাছ পুঁতে সমাজকে বার্তা দিল, গাছ লাগান, প্রাণ বাঁচান, জলাশয় বোঝাবেন না, যেখানে সেখানে আবর্জনা ফেলবেন না, সুস্থ সমাজ গড়তে প্রাকৃতিকে বাঁচান, যাতে আমাদের সমাজের সব মানুষরা বাঁচতে পারি। এই বার্তা দিয়েই আজকে এখানে বৃক্ষরোপণ করা হলো। তুলসী গাছ, কোনটা তুলসী গাছ? তুই জানিস কি করে? দাঁড়া, তোরা আয় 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 আয়।
আমরা স্কুলে, আরে স্কুলে চলে এসেছি আমরা, আর তোমাকে আসতে না হবে না, সবাই আরে আরে আসতে হবে না, এখন চলে এসেছি, সম্রাটদা চলে এসছে। কে? হ্যাঁ, আমি করে দেবো।
কি সুন্দর করে লাগাচ্ছে। বাবা ওদিকে ঘুরে যা, বাবা ওদিকটা ঘুরে যা, ঋষি ধর একজনের সাথে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.